স্বয়ম্ভু আর রাজনাথ মুখার্জির ডিএনএ টেস্ট করিয়ে কেল্লাফতে করছে মেহেন্দি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রীকে খারাপ কথা বলে অপমান করতে থাকে শকুন্তলা আর বলে, তুই নিশ্চয়ই আমার মেয়েটার সাথে এমন কিছু করেছিস যার জন্য ও এখন তোর কথা শুনতে বাধ্য হচ্ছে। এই তুই আমার মেয়ের সাথে কি করেছিস বল, কি করেছিস? আর জগদ্ধাত্রী তখন বলে, ভালোবাসা দিয়ে বশ করেছি, বুঝতে পারলে? ওকে আমি ভালোবাসি, ছোটবেলা থেকেই ওকে ভালোবেসেছি নিজের বোনের মতন, আজও সেটাই বাসি। আর ও সেটা ফিল করতে পেরেছে বলেই ও ওর দিদিকে সাপোর্ট করছে, ব্যাস এটুকুই, আর কিছু না। আর মেহেন্দি খুব ভালো মতনই জানে, ও নিজের চোখের সামনে দেখেছে যে ওর স্বামীকে গুন্ডাগুলো কিভাবে মারতে চাইছিল, আর সেখান থেকে আমি উৎসবকে বাঁচিয়ে নিয়ে এসেছি। আমার ওপরে কিছুটা কৃতজ্ঞতা থাকবে, তাই না? আর তার মধ্যেই মেহেন্দির মা বলে, তুই বড্ড বেশি বাড়াবাড়ি করছিস জগদ্ধাত্রী, তোকে আমি ছাড়বো না। আমার মেয়ের সংসারে যদি কোনো ক্ষতি হয় না, তার জন্য শুধুমাত্র দায়ী থাকবি তুই। জগদ্ধাত্রীর খারাপ লাগে আর জগদ্ধাত্রী বলে, মা তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না। শকুন্তলা তখন বলে, এই কেন পারি না রে, কেন পারি না? অবশ্যই পারি, তুই যদি বাড়াবাড়ি করতে পারিস তাহলে আমিও পারি বাড়াবাড়ি করতে, বুঝেছিস? একদম আউফাউ কথা বলবি না, আমার মেয়ের জীবন থেকে সরে যা, না হলে খুব খারাপ হবে। এই বলেই ফোনটা কেটে দেয়। জগদ্ধাত্রীর মনটা খুব খারাপ হয়ে গেছে। তখনই মৌমা বলে, মা তুমি কেমন ব্যবহার করলে জগদ্ধাত্রীর সাথে? তখনই শকুন্তলা বলে, এই শোন, একদম আমাকে শেখাতে আসবি না, যা করেছি বেশ করেছি, আমার মনে হয় না আমি কোনো ভুল করেছি। অত বড় ক্ষমতাবান সব ব্যক্তিরা, যাদের নাকি এত এত টাকার ব্যবসা হয় পার ডে, আর আমি ওই বাড়িতে আমার মেয়ের বিয়ে দিয়েছি মেয়েকে রানী করতে, আর এই জগদ্ধাত্রীর সাথে সম্পর্ক তৈরি করে আমার মেয়েটা নিজের পায়ে নিজেই কুড়ুল মারছে, সেটা মনে হয় মেহেন্দি বুঝতে পারছে না। মেহেন্দির সাথে গিয়ে আমাকে একবার কথা বলতেই হবে। এর মধ্যেই জগদ্ধাত্রী ফোন করছে আর তার মধ্যেই ফোনটা ধরছে না এই কাকলি দেবী। কাকলি দেবী নিজের মন মতন সব কিছু গোছাতে থাকে। তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এসে বলে, ম্যাডাম আপনার ফোনটা বারবার বাজছে। এরপর আরেকজন ফোন করেছে আর তখনই বলতে থাকে, এ নিয়ে আবার এখন ফোন করেছে কেন? দেখো এখন না আমি সেরকম কারোর ফোন ধরবো না, যতটা না ধরলেই নয়। এরপর জগদ্ধাত্রী ফোন করতে থাকে আর তখন ম্যাডাম রিসিভ করেছে আর বলে, কে বলছেন? জ্যাস তখন বলে, আমার নাম জ্যাস সান্যাল। তখন কাকলি দেবী বলে, আচ্ছা আচ্ছা জ্যাস সান্যাল, হ্যাঁ বটব্যালের কাছে আপনার কথা শুনেছি। জগদ্ধাত্রী বলে, আমি আপনার দেখভাল করব, দেখাশোনা করব। একটা কথা জিজ্ঞেস করব, আপনি এত রিস্ক নিয়ে আসতে গেলেন কেন এই বাড়িতে? কাকলি দেবী বলে, কিছু পার্সোনাল কাজবাজ বাকি রয়েছে আর সম্পত্তি ভাগাভাগিও রয়েছে, আমি এখানে আমার নিজের সম্পত্তিটা বুঝে নিতে এসেছি, কিন্তু পরে অবশ্য আমি দিয়ে দেবো একজনকে। তখন জগদ্ধাত্রী বলে, কাকে দিয়ে দেবেন? এরপর কাকলি দেবী বলে, যার কাছে আমি ঋণী তাকেই দেবো। আর হ্যাঁ, আপনি আসবেন তো আমাদের বাড়িতে? জগদ্ধাত্রী বলে, নিশ্চয়ই যাব, আপনার দেখভাল করার জন্যই তো আমার ডিউটি পড়েছে, আমি যাব না তো আর কে যাবে? কাকলি দেবী বলে, আচ্ছা ঠিক আছে, আপনি চলে আসুন, আসলেই কথা হবে, বলেই ফোনটা কেটে দেয়। অন্যদিকে মেহেন্দি কথা বলতে থাকে বৈদেহী মুখার্জির সাথে আর বলে, মাম্মি, আপনি কেন বুঝতে পারছেন না জগদ্ধাত্রীর এই সময় এই বাড়িতে থাকাটা দরকার? আমি ওকে তাড়িয়ে দিয়ে ভুল করেছি, সে কথা আমি অস্বীকার করি কি করে? তখন বৈদেহী মুখার্জি বলে, প্লিজ প্লিজ তুমি চুপ করবে, আমার আর ভালো লাগছে না, সারাক্ষণ শুধু জগদ্ধাত্রী জগদ্ধাত্রী জগদ্ধাত্রী, কেন বুঝতে পারছো না জগদ্ধাত্রী একটা চাল চেলেছে? তখন মেহেন্দি বলে, আমার দিদি কোনো চাল চালতে পারে না, বরং ও একদম ঠিক করেছে যেটা আমি বুঝতে পারিনি। ও আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ও উৎসবের ক্ষতি চায় না, বরং উৎসবের পাশে আমাকে দেখে ও ভালো আছে, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। সবসময় বলে ও স্বয়ম্ভুদাকে ভালোবাসে, আর আমি ওকে ভুল বুঝেছিলাম। না না, আমি আর ওর সাথে আর খারাপ ব্যবহার করতে চাই না, আমি যত তাড়াতাড়ি সম্ভব ওকে এই বাড়িতে আনতে চাই। শুনে কৌশিকী খুব খুশি হয় আর বলে, এই তো মেহেন্দি, তুমি এতক্ষণে একটা ঠিক কথা বলেছ। এর মধ্যে উৎসব বলে, এই শোনো মেহেন্দি, আমি যেন না দেখি জগদ্ধাত্রী জগদ্ধাত্রী করছো, আমার কিন্তু এটা একদমই সহ্য হচ্ছে না, তুমি কি বুঝতে পারছো জগদ্ধাত্রীর কথাই কেন বলছো বারবার? মেহেন্দি তখন বলে, আমার দিদি কি করেছে আমি তো দেখলাম, আমি নিজের চোখের সামনে সবটা দেখেছি, আমি অতটাও বেইমান হতে পারবো না উৎসব, যতটা তুমি বেইমানগিরি করছো। তুমি ভুলে যাচ্ছ যে তোমার জীবনটা আমার দিদি বাঁচিয়েছে, না হলে তুমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতে না। এরকমভাবে তুমি আমার দিদিকে ভুল বুঝো না। মেহেন্দির কথা শুনে কৌশিকী খুশি হয় আর বলে, এই তো একদম ঠিক কথা বলেছে মেহেন্দি, সান্যাল বাড়ির মেয়ের কথা বলেছে। আর তখনই মেহেন্দি বলে, বড়দি আমি অনেক অন্যায় করেছি জগদ্ধাত্রীর সাথে, সে কথা আমি অস্বীকার করি কি করে, কিন্তু নিজের চোখে সবটা দেখার পর জগদ্ধাত্রীর ওপরে আমার আর কোনো রাগ অভিমান নেই, যা আছে সেটা শ্রদ্ধা আর ভালোবাসা। উৎসব তো এগুলো মেনে নিতেই পারে না আর বলে, বড্ড বেশি তুমি দিদি দিদি করছো, জগদ্ধাত্রী কি এমন কিছু করেছে? মেহেন্দি বলে, তোমার প্রাণ বাঁচিয়েছে উৎসব, এর থেকে বড় আর কী বা হতে পারে? আমি একটা কথা ভেবেছি জানো তো, ড্যাডি আসলেই আমি ওই ডিএনএ টেস্ট করাবোই করাবো। তখনই উৎসব বলে, কি তুমি ডিএনএ টেস্ট করাবে? তখনই মেহেন্দি বলে, হ্যাঁ, স্বয়ম্ভুদার আর ড্যাডির ডিএনএ টেস্ট আমি করাবই, উত্তীয় মুখার্জি ধরা পড়ে গেছে। আর উত্তীয় মুখার্জিও বলেছিল উনি নাকি আমার ড্যাডির আর এক ছেলে, কিন্তু আমি তো সে কথা বিশ্বাস করি না, আমি এখন পুরোপুরিভাবে স্বয়ম্ভুদাকেই বিশ্বাস করছি, বুঝতে পেরেছো? এরপর উৎসবের মাথা আরও গরম হয়ে যায় আর বলে, চা খুশি চা খুশি তুমি করো, আমাকে তুমি একদম ডাকবে না। শোনো, তোমাকে আমি একটা সুযোগ দিচ্ছি, হয় জগদ্ধাত্রী না হলে আমাকে, যে কোনো একজনকে বেছে নাও, না হলে কিন্তু তুমি আর আমাকে পাবে না। এরপরে মেহেন্দি বলে, শোনো, আমিও হলাম সান্যাল বাড়ির মেয়ে, আমি জামাই ষষ্ঠীর দিন স্বয়ম্ভুদা আর তোমাকে যদি পাশাপাশি বসিয়ে জামাই ষষ্ঠী খাওয়াতে না পেরেছি তো আমার নামও মেহেন্দি না, বুঝতে পারলে? তখন কৌশিকী হাসতে থাকে আর উৎসব বলে, বড়দি তুই হাসছিস? কৌশিকী বলে, হ্যাঁ, আমিও দেখতে চাই সান্যাল বাড়ির মেয়ের ঠিক কতটা মনের জোর, কারণ আমিও এটা দেখতে চাই। উৎসব, এটাই তো সেই সময় রে, সবাই মিলে একসাথে থাকবো, হই হুল্লোড় করবো, মজা করব, জীবনে আর কি আছে বলতো?
উৎসব বলে, অবশ্যই আছে, অনেক কিছু আছে করবার মতন, কিন্তু ওই জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুকে আমি কোনোভাবে মেনে নিতে পারবো না, বুঝেছিস বর্দি? আমার পক্ষে তো সম্ভবই না। এর মধ্যে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু পৌঁছে গেছে কাকলি দেবীর বাড়িতে। তখনই কাকলি দেবীকে জিজ্ঞেস করতে থাকে পাস্টের ব্যাপারে। আর তখন জগদ্ধাত্রীর কথায় কাকলি দেবী বলে, পাস্টকে এখানে কেন টেনে আনছেন? পাস্টের সাথে তো প্রেজেন্টের কোনো মিল থাকতে পারে না, তাই না? জগদ্ধাত্রী বলে, অবশ্যই আছে, মিল আছে কি নেই সেটা তো আমরাই খুব ভালো বলতে পারবো, তাই না? দেখুন, সব ঘটনার সাথে অতীতে কিছু ঘটনা যুক্ত থাকবেই, না হলে কোনোভাবেই হবে না। এরপর বাড়িটা টুকটাক সার্চ করে দেখতে পারে আর বলে, এ কি, এখানে কি কেউ মানে অ্যাস্ট্রোলজার আছে নাকি? তখনই চলে এসেছে কাকাবাবু আর বলে, হ্যাঁ আছে, দীপেন। দীপেন হচ্ছে অনেক বড় জ্যোতিষী। আর তারপরে জগদ্ধাত্রী বলে, আপনি কে? কাকলি দেবী বলে, উনি আমার কাকাবাবু ভবেশ। আর তখনই ভবেশবাবু বলে, এখানে দীপেন হচ্ছে অনেক বড় একজন অ্যাস্ট্রোলজার, যিনি আমাদের এখানে রয়েছেন। আর তার মধ্যেই চলে এসেছে বিপাশা, বাড়ির বউ। সে জগদ্ধাত্রীদের জন্য চা বিস্কুট নিয়ে আসে। জগদ্ধাত্রী বলে, আপনি কে? বিপাশা বলে, আমি হলাম এই বাড়ির বউ বিপাশা। ঢাকঢোলের আওয়াজ শুনতে পেরে জগদ্ধাত্রী জিজ্ঞেস করে, ঢাকঢোলের আওয়াজ কোথা থেকে আসছে? তখনই বিপাশা বলে, আসলে দীপেন মামা এখন ওই পুজো আচরা করছে, তার উনি যখনই পুজো আচরা করেন তখনই ঢাকঢোল বাজায়। দীপেন মামাই তো বলেছিল কাকুলিকে যে ওর নাকি মৃত্যু ঘণ্টা বেজে গেছে, ওর নাকি মৃত্যু যোগ চলছে, আরও কত কিছু। তখনই জগদ্ধাত্রী সন্দেহ হয় আর জগদ্ধাত্রী দীপেন মামার সাথে মিট করবে বলে ঠিক করেছে।